ছানা ছাড়া শুধুমাত্র এক বাটি গুঁড়ো দুধ হলেই এতগুলো আপনারা গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে পারবেন। তো দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর, আর খুবই সহজ এই মিষ্টিগুলো তৈরি করা। তো এইভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর খেতে হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো লোভনীয় হয়েছে। আপনাদেরকে এবার একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন পুরো নরম। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। গুঁড়ো দুধের গোলাপজামগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তো একটা পাত্রে আমি নিয়ে নেব। এই পাত্রে আমি এক বাটি দেখুন গুঁড়ো দুধ নিলাম, এক বাটি ময়দা নিয়ে নিলাম। এইবারে দেখুন হাফ চামচেরও একটু কম আমি বেকিং পাউডার দিয়ে দেব। এইবারে সব শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এইবারে দেখুন এখানে আমি কিছুটা ঘি নিলাম, ঘিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতে করে ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখুন ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন খুব সুন্দর মেশানো হয়েছে, মেশানো হয়ে গেছে। আর এখানে দেখুন আমি দুধ নিলাম, এই দুধটা দিয়ে আমি মেখে নেব। তো মিশ্রণটা কিন্তু পাতলা হবে, শক্ত হবে না। দুধটা দিয়ে দিয়ে মেখে নেব, বেশি মাখার কোনো দরকার নেই। তো এইরকমই নরম নরম হবে ঠিক। দেখুন মিশ্রণটা কিন্তু একটু পাতলা করে মেখে নিলাম। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এবারে আমি ঢাকা খুলে মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন হাতে আমি একটু ঘি মাখিয়ে নেব। দেখুন এখান থেকে কিছুটা নেব। এইভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন, লম্বা করেও তৈরি করতে পারেন। আমি এরকম লম্বা শেপে তৈরি করে নেব মিষ্টিগুলো। তো দেখুন এইভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা এখানে আমার সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর কতগুলো মিষ্টি হয়েছে দেখুন। তো চলুন তাহলে এই মিষ্টিগুলো আমি ভেজে নিই। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিলাম। এইবারে আমি সাদা তেল দিয়ে দেব মিষ্টিগুলো ভাজার জন্য। তেলটা দেখুন হালকা গরম করে নিলাম। এবারে আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো তেলটা হালকা গরম রাখতে হবে, বেশি গরম রাখলে হবে না, বেশি গরম রাখলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এবারে দেখুন এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব।
দেখুন মিষ্টিগুলো কিন্তু এখন আমি খুন্তি করে উল্টাবো না, একটু হয়ে গেলে তারপর উল্টাবো। এখন উল্টাতে গেলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন কতটা সুন্দর ফুলছে। দেখুন আস্তে আস্তে নিজে থেকেই ফুলে গেছে। এবারে আমি আস্তে আস্তে উল্টে দেবো এক পিঠটা। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, আর হালকা আঁচে ভাজবো যেন ভালোভাবে ভাজা হয়, ভিতর থেকে যেন না কাঁচা থাকে। দেখুন এখানে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। তো এইবারে আমি মিষ্টিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে বাকি মিষ্টিগুলো ভেজে নেব এক এক করে। দেখুন এই মিষ্টিগুলো আমার হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। দেখুন এখানে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন তাহলে এবার আমি মিষ্টির রসটা তৈরি করে নেব। এইবারে দেখুন চিনির রসটা তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য এখানে দেখুন এক বাটি চিনি দিয়ে দিলাম, দু বাটি মতো জল দিয়ে দেব, তিনটে মতো এলাচ দিয়ে দেবো, এতে করে সুন্দর একটা সেন্ট আসবে। চিনির রসটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। তো এইবারে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দেখুন মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। এই রসে আমি কিছুক্ষণ মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা মিষ্টিগুলো আমার হয়ে গেছে, আর কতটা সুন্দর ফুলেছে দেখুন মিষ্টিগুলো। তো এইবারে আমি নামিয়ে নেব। তো চলুন তাহলে এবার নামিয়ে নিই। দেখুন বন্ধুরা এখানে আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর ফুলেছে দেখুন কতটা সুন্দর, পুরো ফুলে একবারে রসে টইটম্বুর হয়ে গেছে। তো চলুন এবারে আমি থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব। থাম্বনেল নেওয়ার জন্য দেখুন এবার আমি সাজিয়ে নেব। তো মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলেছে দেখুন, পুরো একবারে রসে একবারে ফুলে টুবু টুবু হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সাজিয়ে নিলাম আর কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর কিন্তু খুব অল্প কিন্তু গুঁড়ো দুধ দিয়ে এতগুলো আমি মিষ্টি তৈরি করে ফেললাম। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুবই সুন্দর খেতে হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবারে দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা পুরো নরম হয়েছে দেখুন। তো বন্ধুরা, কালো জামুন মিষ্টিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।